আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস যারা প্রিলি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আজকে আমরা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমরা বিগত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে মরফোলজি এর বঙ্গানুবাদ কি? উত্তর ক, রূপতত্ত্ব। রূপতত্ত্বের অপর নাম কি? উত্তর ঘ, শব্দতত্ত্ব। বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে ধ্বনিতত্ত্ব অংশে কোন বিষয়টি আলোচনা করা হয়? উত্তর ক, সন্ধি। সন্ধি ব্যাকরণের কোন অংশে কোন অংশে আলোচ্য বিষয়? আঠারোতম বিসিএস এর প্রশ্ন। উত্তর ধ্বনিতত্ত্ব, খ ধ্বনিতত্ত্ব। নত্ব ও সত্যবিধান অনুসারে ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? উত্তর খ ধ্বনিতত্ত্ব। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? উত্তর গ বাক্যতত্ত্বে। বচন, লিঙ্গ ইত্যাদি আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? উত্তর খ রূপতত্ত্বে। প্রকৃতি ও প্রত্যয় ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর খ রূপতত্ত্ব। বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর খ অর্থতত্ত্বে। ব্যাকরণের উচ্চতর পর্যায়ে আলোচিত হয়? অপশন গ অর্থতত্ত্ব। শব্দতত্ত্বের অপর নাম কি? অপশন ক রূপতত্ত্ব। ধাতুতত্ত্ব ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর ক রূপতত্ত্বে। কোনটি ব্যাকরণের শাখা নয়? গ ভাষাতত্ত্ব। ফিলোলজি শব্দের পরিভাষা কোনটি? খ ভাষাবিদ্যা। বাংলা ব্যাকরণের রূপতত্ত্বের আলোচ্য বিষয় কি? প্রত্যয়। ধ্বনিতত্ত্ব ও শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার বিধানের নামই একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন, বাক্যতত্ত্ব। শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? উত্তর গ রূপতত্ত্বে। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? গ অভিধানতত্ত্ব। রূপতত্ত্বের অন্তর্ভুক্ত কোনটি? আমি একটু অ্যাডজাস্ট করে নিই এটা, দাঁড়ান। রূপতত্ত্বের অন্তর্ভুক্ত কোনটি? গ ক্রিয়া বিশেষণ। উপসর্গ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? খ রূপতত্ত্ব। ব্যাকরণের সার্বিক আলোচনা আলোচ্য বিষয় কয়টি? অপশন ক ছয়টি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।